নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি কদমতলা সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আর পিছনে কিন্তু রয়েছে মণ্ডপ, খুব সুন্দর করে সুসজ্জিত রাখা করা হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে বাঁশ কাঠ দিয়ে কিন্তু এই, এবং তার উপরে কিন্তু বিভিন্ন কালারের রং দিয়ে এই সুন্দর মণ্ডপটা সাজানো হয়েছে। অসাধারণ এই মণ্ডপ সাজানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাটি মাটি দিয়ে কিন্তু ঘন্টা সব জায়গায় কিন্তু এরকম করে ঝোলানো রয়েছে বাঁশের মধ্য দিয়ে। আমরা কিন্তু আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি এই ক্লাবেরই সদস্যদের। আসুন তাদের কাছ থেকে জেনে নেওয়া যাক এই পুজো সম্বন্ধে। আপনার নাম বলুন এবং পরিচয়।
আমার নাম দিলীপ হোর, আমি এই দুর্গাবাড়ির পূজা কমিটির সদস্য, সাধারণ সদস্য। আমাদের এবারের পূজা একশো ছয় বছরে পড়ল, জলপাইগুড়ির প্রাচীন পূজার মধ্যে অন্যতম। আমাদের যেটা ঐতিহ্য সেটা হচ্ছে ডাকের সাজের প্রতিমা, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করার পর থেকেই আমাদের এখানে একটা ভীষণ ভিড় সবসময় লক্ষ্য করা যায়, এবং চতুর্থী থেকে কিন্তু আমরা ভীষণ দর্শনার্থীদের পাচ্ছি আমাদের পূজা মণ্ডপে। এবং আপনারা জানেন যে কদমতলা দুর্গাবাড়ির পূজা জলপাইগুড়ির মধ্যে একটা আলাদা উন্মাদনা তৈরি করে, বিশেষ করে টিনেজারদের মধ্যে। তারা এখানে একসঙ্গে সংগঠিত হয়, এখানটাই তাদের একটা আড্ডা স্থল হয়ে যায় সারা দিনব্যাপী সকাল থেকে শুরু হয়ে। আমাদের এবার পুজোর মধ্যে মেন যেটা আমরা পরিবেশ সচেতনতার ওপর একটু জোর দিয়েছি, আমাদের মেনলি এখানে কাপড়, কাগজ এবং কিছু বাঁশের কাজের ওপরে আমাদের প্রতিমাটা আর কি থিম দিয়ে তৈরি করা হয়েছে। এবার মেনলি পুতুলের ওপরে, পুতুলের বিভিন্ন ধরনের ওপরে এবং পুরনো যুগের যে সেই পুতুল নাচ ছিল সেই পুতুলের থিমটাকে বেস করে আমরা আমাদের এবার মণ্ডপ সজ্জাটা করেছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে ঘন্টা মানে ঝুলানো হয়েছে, এই ঘন্টাটা কি মাটির নাকি
হ্যাঁ, এগুলো সব হচ্ছে মাটির, আর যে স্ট্যান্ডগুলো আছে এগুলো সব বাঁশের।
বাঁশের?
হ্যাঁ,
আর প্রতিমাটার
প্রতিমা তো আমাদের চিরাচরিত যেটা ডাকের সাজের প্রতিমা, এবং এটাই এখানকার ঐতিহ্য, এক চালার ডাকের সাজের প্রতিমা। এটা এখানকার প্রত্যেক বছর আমাদের এই প্রতিমাই করি আমরা, এবং এটাই করতে হবে।
এটা প্রতি বছরে কি আপনার?
এখানকার যারা বাসিন্দা আছে এবং গোটা জলপাইগুড়ি আমাদের এখানে প্রতিমা দেখতে আসে শুধু এই ডাকের সাজের প্রতিমার জন্য। এটাই আমাদের ঐতিহ্য।
আচ্ছা, আপনাদের পুজোর বাজেট কত?
আমাদের পুজোর এবারের বাজেট আট লক্ষ টাকা।
আর আপনাদের কোনো কিছু কোনো কোনো জনকল্যাণ সমূহ কোনো কাজকর্ম?
জনকল্যাণ আমরা এই মুহূর্তে করছি না, কিন্তু সারা বছর ধরেই আমাদের জনকল্যাণমূলক বিভিন্ন কর্মসূচি থাকে। আমাদের যেমন একটা ফ্রি ডক্টরসের চেম্বার হয়, এবং আমাদের কিছু শববাহী ভ্যান আছে, সেটা সারা বছর টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা করে থাকি, এবং দুস্থদের মধ্যে কম্বল বিতরণ, এগুলো সারা বছর ধরে হয়ে থাকে। কিন্তু এই পুজোর মুহূর্তে আমরা এখন আর আমরা করছি না, পুজোর পরে আবার আমরা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমরা কিন্তু আপনাদেরকে সামনে তুলে ধরলাম এই যে কদমতলার সার্বজনীন দুর্গাপুজোর মণ্ডপের সমস্ত কিছু বিস্তারিত। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি জনজোয়ারে কিন্তু ভেসে গিয়েছে, অসাধারণ। আপনারা কিন্তু জেনে নিলেন, এটা কিন্তু একজন আপনারা কিন্তু জেনে নিলেন যে এখানকার প্রতিমার বিশেষত্ব হলো এক চালার উপরে, এইটা হচ্ছে এখানকার ঐতিহ্য। আমরা কিন্তু আস্তে আস্তে এই যে প্রবেশদ্বারটি রয়েছে এখানে কিন্তু জনজোয়ারে যেহেতু ভেসে গিয়েছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি দিয়ে কিন্তু ঝুলানো রয়েছে এবং সেটাকে কিন্তু অনেকগুলো কালারিং করে উপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে ঝাড়টি রয়েছে খুব সুন্দর করে এবং থার্মোকল দিয়ে কিন্তু তার পাশে ফুল দিয়ে সাজানো হয়েছে।
Don't gather here. আমি এইখানেই থাকি, জলপাইগুড়ি।
কেমন লাগে দুর্গাবাড়ি?
খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, এইবারই দেখলাম যে আরো সুন্দর লাগছে।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি খুব সুন্দর। নমস্কার দাদা, আপনার নাম কি?
সন্দীপ ঘোষ।
আপনার কেমন লাগলো এখানকার?
ভালো, খুব ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, জলপাইগুড়ি।
কোথা থেকে এসেছেন বলো, তোমার নাম কি?
আমার নাম তানিরিকা রয়, আমি মালবাজার থেকে এসেছি। এখানে আমার দাদু বাড়ি, আর প্রত্যেকবার আমরা এখানে পুজোতে আসি, খুবই সুন্দর হয় এখানের পুজো।
আচ্ছা, এখানে তো প্রতিমার একটা বিশেষত্বই রয়েছে এক চালার উপরে এরকম, তো এইবারে তোমার কেমন লাগলো?
এবারের প্রত্যেকবারই ভালো হয়, এবারও খুবই সুন্দর হয়েছে এখানের পুজো।
ধন্যবাদ তোমাকে। আপনারা কিন্তু জেনে নিলেন এখানকার কিন্তু খুবই সুন্দর লাগে, অসাধারণ এখানকার প্রতিমার একটা বিশেষত্ব রয়েছে। আপনারা কিন্তু দেখলেন চ্যানেল বাংলার পর্দার মাধ্যমে Channel Bangla পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ নিবেদন করছে শাড়ি কুর্তি হাট এবং রয়কো গেঞ্জি।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।